আসানসোলের ব্যস্ততম বিএনআর মোড় আজ কার্যত অবরুদ্ধ। কারণ পিএইচই দপ্তরের ঠিকাকর্মীদের বিক্ষোভ। আন্দোলনকারীদের অভিযোগ, মাসের পর মাস কাজ করেও তারা নিয়মিত বেতন পাচ্ছে না। সংসার চালানো হয়ে পড়ছে চরম কঠিন। তাদের দাবি, একাধিকবার পিএইচই দপ্তরে আবেদন জানানো হলেও কোনো সমাধান মেলেনি। অবশেষে বাধ্য হয়েই তারা রাস্তায় নামেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
आप हम लोग को सहायता करें, हम लोग के बगल में खड़े हो, हमारा हौसला बुलंद करें। आपकी समर्थन हमें और मजबूती प्रदान करेगा और हमारा जो मैनेजमेंट है उनको बात पेमेंट ना मिलने से हमारे बाल बच्चे का, हमारे परिवारों को क्या स्थिति हो रही है। ऐसे अवस्था में करेगी, কর্তৃপক্ষ को बाध्य करेगी ताकि हमारा वेतन दे सके। বন্ধুগণ, আমরা আস্তে আস্তে আপনারা চলে আসুন, এক সাইডে হয়ে যান। আমরা অবরোধটা তুলে নিচ্ছি, আপনারা চলে আসুন।
भी होता है, ठीक है, आप लोग रोड
আস্তে আস্তে এক সাইডে চলে আসুন, এক সাইডে চলে আসুন, ডান দিকে চলে আসুন, ডান দিকে চলে আসুন সব, ডান দিকে চলে আসুন, ডান দিকে সব চলে আসুন। ঠিকা কর্মচারীরা বেতন পাচ্ছে না। আপনারা ভাবুন, আমাদের রক্তে ঘামে পরিশ্রম আপনারা জল পান, যদি আমরা জল বন্ধ করে দিই তাহলে কি হবে? কিন্তু আমরা মানবিকার খাতে মানবিক এই বেতন পেতে পারি।
ওর থেকে তো কেটে এলাম, পেছনের লোক তো আগে গিয়েছিল।
যাই হোক, এবার পুলিশ প্রশাসন আমাদের কাছে নিবেদন করছেন, আমরা অবরোধ করেছি, এই অবরোধটা তুলে নেওয়ার জন্য আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা তুলে নিচ্ছি।
কি কাজ আছে বলুন?
কিন্তু আগামী দিন এর থেকে বড় অবরোধ হবে, গোটা আসানসোল, গোটা পশ্চিমবাংলা আমরা বড় ধরনের অবরোধ করবো, সেখানে কেউ আর আমাদের।
আজকে আমরা রাস্তা অবরোধ করবার একটা প্রোগ্রাম নিয়েছি। যে আপনারা জানেন সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে, কারো সেপ্টেম্বর কারো অক্টোবর থেকে লাগাতার আমরা বেতন পাচ্ছি না। আমরা পিএইচইতে জল সাপ্লাই করি, নানা রকমের পদ আছে, কেউ ভালভ অপারেটর, কেউ পাম্প অপারেটর, কেউ ক্লোরিন অপারেটর, কেউ মালি, কেউ সুইপার, সমস্ত ঠিকা কর্মচারী। আমরা সারা এই পশ্চিম বর্ধমানে প্রায় 1200 ঠিকা কর্মচারী আছে। আমাদের কোনো বেতন হচ্ছে না। এজেন্সিরা বলছে সরকার কোনো টাকা দিচ্ছে না, আমরা পেমেন্ট করতে পারবো না, আমরা 14 মাস টাকা পাইনি। সব দায় আমাদের ওপর চাপিয়ে দিয়েছে। আর প্রশাসন তো একদম নীরব, তারা এজেন্সির হয়েই কথা বলছে যে আমরা টাকা দিতে পারি না, ওরা কি করে টাকা দেবে। এই অবস্থায় দেখুন ডিসেম্বর মাস প্রায় শেষ, সেপ্টেম্বর থেকে বেতন নেই, আমরা কি খাবো, আমাদের ছেলেপুলেরা কি করে লেখাপড়া শিখবে, বছরের শেষ ভর্তি করতে হবে, বই কিনতে হবে, আমরা একদম নিরুপায় হয়ে যাচ্ছি। সবাইকে আমরা অনুরোধ করছি যে সরকারের কাছে অন্তত এইটা পৌঁছাক যে সরকার টাকা না দেবার জন্য অফিসে আমরা বেতন পাচ্ছি না। এটা এজেন্সি বলছে, এটা পিএইচই প্রশাসন বলছে যে সরকার টাকা দেয়নি।
এখন কি কাজ বন্ধ না?
কাজ তো আমরা দিয়ে যাচ্ছি, জল সরবরাহ প্রতিদিন করে যাচ্ছি। আমরা গ্রামীণ এলাকায় জল সরবরাহ করি, শহরেও করি।
আর এখন আপনারা জানেন যে বাড়িতে বাড়িতে জল হয়ে গেছে জেজেএম এর প্রোগ্রামে, আমরা সেটাও করি। হ্যাঁ, আমরা তো জল কোথাও বন্ধ করিনি, এখনও আমরা জল সরবরাহ করেই যাচ্ছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি যে আমাদের বেতনটা করতে হবে, আর কোনো দাবি নেই। আর সেটা যেন সরকারের কানে যায় যে সরকার টাকা দেয়নি বলে অফিসগুলো আমাদের টাকা বন্ধ করে দিয়েছে, এজেন্সিরা আমাদের টাকা বন্ধ করে দিয়েছে। এইটা কিভাবে সুরাহা হবে, সরকার যেন হস্তক্ষেপ করে। হয়তো ওনারা টাকা দেবেন বা টাকা দিতে বাধ্য করবেন। আমরা এই অবস্থায় কতদিন করব? আমাদের তো এক সময় নিরুপায় হয়ে সবার জল বন্ধ করে দিতে হবে। আমরা কতদিন না খেয়ে জল চালাবো? এই জন্যই আবেদন করছি যে সবার মারফত যেন সরকারের কাছে কথাটা যায়। যে
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি, আমরা আমাদের ইয়ে অনুযায়ী আমরা রাস্তা অবরোধ করব, সেটা যতক্ষণ পারবো আমরা অবরোধটা করব।
আপনার নাম?
আমার নাম বন্দনা রায়।
আপনি?
হ্যাঁ, আমি চাকরি করি।
আরেকজনদের?
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে, আমরা পিএইচই ঠিকা কর্মী। আমাদের আজকে দীর্ঘদিন ধরে আমরা কর্ম দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা প্রতি মাসে বেতন পাচ্ছি না। দীর্ঘদিন বেতন না পাওয়ার জন্য আমাদের পরিবার চালানোর খুব অসুবিধায় পড়েছি। তার জন্য আমরা সব ঠিকা শ্রমিক মিলে প্রোগ্রাম করেছি, যাতে আমরা পথ অবরোধ করব এবং প্রশাসনের মাধ্যমে আমরা রাজ্যে যাতে সর্বত্র ছড়িয়ে পড়ে যে পিএইচই ঠিকা শ্রমিকদেরকে শ্রম নিয়ে তাদের পারিশ্রমিকের পয়সা প্রতি মাসে পেমেন্ট করতে পারে না। এটাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা এখন যতক্ষণ পারবো আমরা এখানে পথ অবরোধ করব।
কোথায় করবেন পথ অবরোধ?
এই জায়গায়, বিএনআর মোড়ে।
কি আপনাদের মানে কি কি ইয়ে রয়েছে, দাবিটা কি রয়েছে? মানে
দাবিটা হচ্ছে আমাদের প্রতি মাসে যে পরিশ্রমটা দিই, প্রতি মাসে আমাদের যেমন পেমেন্টটা হয়ে যায়, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশিস কুমার মাঝি।
আপনি এমপ্লয়ি?
আমি এমপ্লয়ি।